হ্যাঁ, খাও। শাক নিবি? মাংস দিচ্ছি। ওইখানে একটু ভাত দিয়ে। হ্যাঁ, সাবধানে যেও।
নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, যেখানে শেষ করেছিলাম তারপর থেকে শুরু করছি। এই যে পুচকেটাকে ফাইনালি পেলাম, কারণ এ নিচ্ছে, ও নিচ্ছে, সবাই নিয়ে ছবি তুলছে। তো আমি বললাম যে আমিও নিয়ে একটা ছবি তুলে নিই, তারপরে আর নেওয়া হোক আর নাই হোক। আর ও শুধু ওই বেলুনগুলোর দিকেই তাকিয়ে আছে।
এই এই রে।
তারপরে অনেক গেস্ট এসেছে, সবাই ওকে নিচ্ছে, গিফট দিচ্ছে, তারপরে আবার খাওয়া দাওয়া সেরে চলে যাচ্ছে। সবাই তো আর কাছাকাছি নয়, অনেক দূর দূর দূরান্ত থেকে এসেছে। আর এই যে ইনি হচ্ছেন এই হোটেলের মালিক, উনি এসেছেন। তো ওনার সঙ্গে ওর ছেলের একটা ছবি তুলতে বলছে, গিফট দেওয়া হয়ে গেছে, তো বললো একটা ছবি তুলে নাও। আর গরমে যত জুয়েলারি ফুয়েলারি যা মানে দিয়েছিল সবই পরিয়ে রেখেছে বাচ্চাটাকে। ভালো লাগছে, কিন্তু ভীষণ গরম। এই রুমগুলো সব এসি চলছে, বাইরে ঝরঝরিয়ে ফ্যান চলছে, কিন্তু এত গরম, এত গরম কি বলবো। তারপরে এইখানটা একটা ছোট্ট করে বেশ সোফা দিয়ে বানিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। তো আগের ভিডিওটাও আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর এই ব্লগটাও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে থাকতে থাকতে আবার একটু বাইরের দিকে গেলাম সবাই। এই যে দেখুন, খাওয়া দাওয়ার শুরু হয়ে গেছে। আর জায়গাটা খুব একটা বড় নয়, তবে তিনটে টেবিল পড়েছে খাওয়ার জন্য। আর এখানে এই অ্যাকোয়ারিয়ামটা এত সুন্দর লাগছে, মাছে একদম ভর্তি, আর এত মনমুগ্ধকর লাগছে যে এখান থেকে <laughs> যখনই পাস হচ্ছি তখনই একবার করে দেখছি। আর এই মাছগুলোর নাম তো জানি না, কি অপূর্ব লাগছে দেখতে, খুব ভালো লাগছে দেখতে। আর মানে সাজিয়ে রেখেছে, খুব ভালো লাগছে।
তোমাকে ডাকছে ওখানে, তো কোল্ড ড্রিঙ্কস সার্ভ করতে লাগছে।
আর এত গরম, তারপরে একটুখানি বাইরের দিকে বেরিয়ে এলাম, কারণ সবাই খাওয়া দাওয়া করছে, দুটো রুমেও লোকজন ভর্তি। আর এখনকে অনেকজনই চলে এসেছে। আর এই যে দেখুন বেলুনগুলো কালারিং মানে লাইট দিয়েছে, এত অপূর্ব লাগছে। আর বাইরে একটু বেরিয়ে দেখলাম কি সুন্দর হাওয়া দিচ্ছে, হালকা মেঘও উঠেছে, বিদ্যুৎ চমকাচ্ছে। তো আবার কীভাবে বাড়ি ফিরে যাব সেই সবই ডিসকাস চলছে।
আবারও তো গাড়ি করতে হবে, যা অবস্থা।
কারণ ইয়ে তোমার ওখানে দেখ, এরাও তো বেরিয়ে আসছে।
কারা কারা
ওদের হাউস থেকে যারা আছে।
কোথায় কে বলছে?
হ্যাঁ, ওদের গাড়ি ব্লিঙ্কিটের গোডাউন আছে।
তো হ্যাঁ,
আমার গাড়ি দিয়ে বেরিয়ে আসছে।
ও সে খাওয়া দাওয়া হলে।
হ্যাঁ, তো আমরা কি করবো? আমাদের পেট্রোল পাম্পের সামনে আছিস তো? আমাদেরকেও
হুম,
পেট্রোল পাম্পের সামনে, পেট্রোল পাম্পের সামনে দাঁড়া, আমি রাস্তাঘাট তো কিছুই জানি না।
ও ওকে বললে ও ঠিক এ করে দেবে। এখানে কোনো যাওয়ার
আর ছেলেকে বললাম এখানে বস, ও বসাতেই মাছগুলো দেখুন সব ওর দিকে তাকিয়ে আছে, আর এক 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 করে ওর দিকে সবাই যাচ্ছে। তো খুব ভালো লাগছে। তো আবার ওর গ্রামের বাড়ি থেকে যারা এসেছিলো সবাই চলে যাবে, সেই সবই ডিসকাস হচ্ছে। ওরাও খেতে বসে গেছে, বাড়ি চলে যাবে।
খেয়ে দে গাড়ি সব বমি করতে করতে যাবি না তো আবার অতটা রাস্তা। হ্যাঁ, থেকে যেতে পারতে তো সকালে যেতে।
এই যে মাথা খাতা খাচ্ছে, এইটা খেতে পারে।
হ্যাঁ খাও। সে দিদি কই? দিদি খাবে নি?
পরে পরে খাবে।
পরে খাবে। এই খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে গাড়ি এত দূর যাওয়া।
তো ফাইনালি আমরাও জায়গা টায়গা পেয়ে আমরাও খেতে বসে পড়েছি 7-8 জন একই টেবিলে। আর সত্যিকার মারাত্মক গরম। তারপরে এই যে সব টেবিল ঘিরে বসে পড়েছি, আমাদেরকেও বাড়ি ফিরতে হবে, সেই জন্য আমরাও ভাবলাম যে লেট করব না, এমনিতেই অনেকটা রাত্রি হয়ে গেছে। এই যে স্যালাড আর ফিশ ফ্রাই দিয়েছে। তারপরে এই যে জলগুলো সব এক জায়গায় জমা করে রাখা হয়েছে। আর যাদের অনুষ্ঠানে আমরা এসেছি ওর মা আর দাদাও আমাদেরই টেবিলে বসেছে। অ্যাকচুয়ালি ও আমার ভাগ্নে সম্পর্কে হয়, আর দিদি আর ওর বড় ছেলে। আর এই যে বেগুন, তারপরে ওই যে ডাল ভাত, একটা শাকের তরকারি, মাছ, পনির। পনিরটা অ্যাকচুয়ালি সকালের, যারা নিরামিষ। আর যেহেতু বললাম না বুদ্ধ পূর্ণিমা ছিল ওই দিন, তো মাংস আর করেনি, মাছের উপরে। তারপরে এই যে চিংড়া, যেহেতু পূর্ণিমা কেটে গেছে তবুও অনেকে খেতে চায় না, তো এই জন্য চিংড়া, তারপরে দই মিষ্টি, দই নয় সরি, পায়েস, যেহেতু অন্নপ্রাশন তো পায়েস ছিল। তারপরে এই যে আইসক্রিম, সব কিছু মোটামুটি ভালোই রান্নাও হয়েছিল আর খুব সুন্দর করে খাওয়া দাওয়াও হলো। তারপরে এই যে আইসক্রিমটা একদম গলে গেছিলো, এত গরম ছিল। তো তার মাঝখানেই ঝড় ঝড়িয়ে বৃষ্টি হলো, ভীষণ পরিমাণে বাজ পড়ছে আর বৃষ্টি হচ্ছে বাইরে।
আয় দাঁড়ানি, একটা খুলবে কিভাবে? ওইভাবেই তো আছে। যাও খেয়ে নাও, যাও। আবার তুলে ওই আর কি হবে?
মা বাবার সঙ্গে যখন তুলতেছে দেখেছিস
হ্যাঁ সত্যি তো ছেলে, যখন আমরা কোলে নিচে শুধু বেলুন দেখতিছে।
বলে কে রে এরা?
ভালো দারুণ করে
ওই তুই জুতা গলা না জুতা ঠিক কর।
ভালো।
আরে তাকা, এই লে, ওর বাপ তাকায় তো বেটা তাকায় না, বেটা তাকায় তো বাপ তাকায় না।
অমনি সাইড
বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, তাই আমরা একটুখানি ওয়েট করে নিলাম, কারণ এই বৃষ্টিতে না গাড়ি আসবে না যেতে পারবো। তো ওর বাড়ির লোকেরা সবাই চলে যাবে, ওদের গাড়ি অলরেডি বুক করা ছিল, তো সকালে নিয়ে এসেছে, আবার এতবেলা মানে ওরা বেরিয়ে যাবে। তো আমরাও গাড়ি বুক করছি, তারপরে যাব। আর এই একটা বাচ্চাকে দেখুন খাওয়াতে কতজন মিলে লেগেছে, একটুকুনও খাচ্ছে না, এক গাল নিচ্ছে এদিক ওদিক এদিক ওদিক করছে। তো এখানেই ওয়েট করছি, বৃষ্টিটা থামলে আমরাও বেরিয়ে যাব, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আর বাইরে এখনও খাওয়া দাওয়া চলছে, যেহেতু টেবিলটা ছোট, লোকজন অনেক কটাই ছিল, তো খাওয়া দাওয়া এখনও শেষ হয়নি, চলছে। আর এখানে এই যে ওর বাবা মায়ের সঙ্গে বললাম যে কয়েকটা ছবি তুলে নেই, এগুলোই স্মৃতি রয়ে যাবে, কারণ ওদের দুজনকেই একসঙ্গে পাওয়া যাচ্ছিল না, কখনো ওর মায়ের কাছে বাচ্চাটা থাকছে, কখনো বাবার কাছে, সেই জন্য একসঙ্গে আর হয়নি। আর এই যে দেখুন,
ওই দেখ দেখ দেখ, ওই যে ফটোশুট করে, ফটোশুট করে বাচ্চাগুলো যেরকম। আয় দেয় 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 দেয়, আবার বিরক্ত হয়ে যাও। দেখি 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 দেখি, দূর।
এই তো তাকাচ্ছে, এই তো তাকাচ্ছে, এই তো, এই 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 এই।
তারপরে হালকা বৃষ্টি থেমেছে, এখনও গুঁড়ি গুঁড়ি পড়ছে। আর ওরা এই যে বেরিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি 12টা বেজে গেছে, অনেকটা রাস্তা তো ওদের যেতে হবে সেই মেদিনীপুর আউট, তো সেই জন্য ওদের গাড়ি করে ওরা বেরিয়ে যাচ্ছে মারুতি করে।
এই ফাটাচ্ছিস কেন? কাকে দিচ্ছিস? হ্যাঁ নেবে?
তারপরে আমরা এই যে গাড়ি বুক করব। আর এই যে দেখুন বৃষ্টি হয়েছে কীরকম।
হাই দে, সেইখানে একটা বেলুন চলে গেছে রাস্তায়। বৃষ্টি পড়ে একদম ঠান্ডা হয়ে গেল ওয়েদারটা। কিরে সব টাটা বাই বাই। হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো বললাম যে তুমি এসছো, চলো।
তোরা যাবি রে? তোরা কি গাড়ি করবি?
হ্যাঁ আমাদেরও গাড়ি আসবে। গাড়ি না হলে এত রাত্রে যাবো কি করে? কোনো এমনি ট্রাভেল গাড়ি পাবো না তো।
তোর মেয়েটাকে নিয়ে
হ্যাঁ সব সাবধানে যেও। ওই তো, এই রূপা, রূপা না ঝুপা না রূপা, তোর ওই ছেলের পরে এটা স্কুল বন্ধ করলে আসিস না জামাইকে নিয়ে। হ্যাঁ পরে আর কবে যাবি? আসবি? হ্যাঁ
দাঁড়া দাঁড়া, ওটা ঠিক করে
এইটা সামনে কে বসবে? ও তাহলে পেছনে মানে আরেকজন হবে।
ময়না তাহলে পিছন পারি।
আর কি হবে, ও তো ইয়ে হয়ে যাবে। ওই থাক থাক বুড়িটা। শ্রেয়া টাটা, হাত দেখা। তার যাওয়ার ইচ্ছা নেই, যাওয়ার ইচ্ছা নেই, তাদেরকে জোর করে নিয়ে বললে। হ্যাঁ আমি তো তোমার ঘর যেন যাইনি, তুমি বরং আমার ঘর যদি যেতে তবু দেখে যেতে।
আর দেখ, যদি শরীর ভালো থাকতো নি, হাঁটা তাহলে কাউকে বলতে হতো নি।
হ্যাঁ তো তোমার ঘর কি?
এই যে দিদিকে বলছি আমার বাড়ি চলো, দিদি খুব অসুস্থ, মানে গাড়ি ছাড়া হাঁটা চলাও করতে পারে না, এমনি হাঁটা চলা করাতেও খুব অসুবিধা। আর এই যে দেখুন বৃষ্টি হয়ে একদম ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, বাজও খুব পড়ছিল। তো হালকা থমথমা মতো হচ্ছে, তো ওরা বেরিয়ে চলে যাচ্ছে। তো আমরা গাড়ি বুক করেছিলাম, তো এখন যেহেতু বৃষ্টি হয়েছে, তারপরে সল্টলেক থেকে রাত্রি 12টা হয়ে গেছে, তখন 1200 টাকা দেখাচ্ছে গাড়িওয়ালা, মানে গাড়িরে।
সেও বাই বাই করতে আসছে।
আর পা ঢোকা, পা ঢোকা,
হ্যাঁ
সিট বেল্ট।
সিট বেল্ট লাগা, সিট বেল্ট লাগা।
পুচকেটা এই দূরের একটা সমস্যা।
বিট্টু, হ্যাঁ, তাহলে এই করবো। এখন দাদু ভাইকে একটু লাগবে, তুমি একটু দেখাশোনা করো।
সাবধানে যেও।
মানে এটা কথা
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই দেবো।
হ্যাঁ, ভালো কথা, কিন্তু একটু রক্ষিত ভাই।
চলো এবারে আমাদের গাড়ি।
1200 টাকা দেখাচ্ছে গাড়ি নেবে, যেহেতু আমাদের বাড়ি কত দক্ষিণেশ্বর, 200-300 টাকার মধ্যে চলে যাওয়া যাবে। তো আমরা ভাবলাম যে রাতটুকু এখানেই থেকে যাই। ওরাও বলছে যে এখানে হোটেলে তো সব রুম খালি আছে, তোমরা রাতটুকু থেকে যাও, সকালে চলে যাবে। তো দেখলাম, কারণ রাত্রেবেলা গেলে আমাদেরকে গাড়ি বুক করেই যেতে হবে, আর কোনো অপশান নেই। কিন্তু তাই ভাবলাম যে রাতটুকু থেকে যাই, এতগুলো টাকা কেন বেশি দেবো। তো সেই জন্য আমরা <laughs> ডিসাইড করলাম রাত্রে ওখানে থেকেই গেলাম, পরের দিন আবার বাড়ি গেলাম। তো চলুন রাত্রে আরও কী কী করলাম, গিফট আনবক্সিং হয়েছিল, আরও কী কী করেছিলাম সেগুলোও আপনাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।